নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। চলুন আজ আমরা শুনব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিষ্কৃতি গল্পটি। ভবানীপুরের চাটুর্যেরা একান্নবর্তী পরিবার, দুই সহোদর গিরিশ ও হরিশ এবং খুড়তুতো ছোট ভাই রমেশ। পূর্বে ইহাদের পৈতৃক বাটি ও বিষয় সম্পত্তি রূপনারায়ণ নদের তীরে হাওড়া জেলার ছোট বিষ্ণুপুর গ্রামে ছিল। তখন গিরিশের পিতা ভবানী চাটুর্যের অবস্থাও ভালো ছিল, কিন্তু হঠাৎ এক সময়ে রূপনারায়ণ এমনই প্রচণ্ড ক্ষুধায় ভবানীর জমি জায়গা পুকুর বাগান গিলিতে শুরু করিলেন যে বছর 5-6-এর মধ্যে প্রায় কিছুই অবশিষ্ট রাখিলেন না। অবশেষে সাত পুরুষের বাস্তুভিটাটি পর্যন্ত গলৎকরণ করিয়া এই ব্রাহ্মণকে সম্পূর্ণ নিঃস্ব করিয়া নিজের ত্রিসীমানা হইতে দূর করিয়া দিলেন। ভবানী সপরিবারে পালাইয়া আসিয়া ভবানীপুরে আশ্রয় গ্রহণ করিলেন। সেসব অনেক দিনের কথা। তাহার পর গিরিশ ও হরিশ উভয়েই উকিল হইয়াছেন, বিস্তর বিষয় আশয় অর্জন করিয়াছেন, বাটি প্রস্তুত করিয়াছেন। এক কথায় যাহা গিয়াছিল তাহার চতুর্গুণ ফিরিয়া আনিয়াছেন। এখন বড় ভাই গিরিশের বাৎসরিক আয় প্রায় 24-25 হাজার টাকা। হরিশও 5-6 হাজার টাকা উপায় করেন, শুধু করিতে পারে নাই রমেশ। তবে একেবারে যে কিছুই পারে নাই তাহা নহে, বার দুই তিন সে আইন ফেল করিতে পারিয়াছিল এবং সম্প্রতি কি একটা ব্যবসায় বর্দার হাজার তিন চার লোকসান করিয়া এইবার ঘরে বসিয়া খবরের কাগজের সাহায্যে দেশ উদ্ধারে রত হইয়াছিল। কিন্তু এতদিনের এক সংসার এইবার ভাঙিয়া পড়িবার উপক্রম করিতে লাগিল। তাহার কারণ মেজ বউ ও ছোট বউয়ে কিছুতেই আর বনিবনা হয় না। হরিশ এতকাল কলকাতায় থাকিতেন না, সপরিবারে মফস্বলে থাকিয়া প্র্যাকটিস করিতেন। তখন মাঝে মাঝে 2-10 দিনের বাড়ি আসা যাওয়ার অল্প সময়টুকু এই দুই নারীর বিশেষ সদ্ভাবে না কাটিলেও কলহ বিবাদের এরূপ প্রচুর অবকাশ ছিল না। প্রায় মাসখানেক হইল হরিশ সদরে ফিরিয়া আসিয়া ওকালতি করিতেছেন এবং বাড়ি হইতে সুখশান্তিও পলাইবার উপক্রম করিয়াছে।
তবে এবার আসিয়া পর্যন্ত দুই জায়ের মন কষাকষি ব্যাপার এখনও উঁচু পর্দায় উঠে নাই। তাহার কারণ ছোট বউ এতদিন এখানে ছিল না। রমেশের স্ত্রী শৈলজা তাহার একমাত্র পুত্র পটল ও সপত্নী পুত্র কানাইলালকে বর্দার হাতে রাখিয়া মরণাপন্ন বাপকে দেখিতে কৃষ্ণনগরে গিয়াছিল। বাপ আরোগ্য হইয়াছেন এবং সেও 5-6 দিন ফিরিয়া আসিয়াছে। বাড়িতে শাশুড়ি এখনও বাঁচিয়া আছেন বটে, কিন্তু বড় বধূ সিদ্ধেশ্বরী যথার্থ গৃহিণী। তাহার প্রকৃতিটা ঠিক বোঝা যাইত না, এজন্যই বোধ করি পাড়ায় তাহার অখ্যাতি সুখ্যাতি দুই একটু অতিমাত্রায় ছিল। সিদ্ধেশ্বরীর দরিদ্র পিতামাতা এখনও বাঁচিয়াছিলেন। গত 5-6 বৎসর ধরিয়া তাহারা অবিশ্রাম চেষ্টা করিয়া এবার পূজার সময় মেয়েকে বাড়ি লইয়া গিয়াছিলেন। সিদ্ধেশ্বরী সংসার ফেলিয়া বেশিদিন সেখানে থাকিতে পারিলেন না, মাসখানেক পরেই ফিরিয়া আসিলেন, কিন্তু কাটোয়ার ম্যালেরিয়া সঙ্গে করিয়া আনিলেন। অথচ বাড়ি আসিয়া অত্যাচার বন্ধ করিলেন না, তেমনই প্রাতঃস্নান চলিতে লাগিল এবং কিছুতেই কুইনিন সেবন করিতে সম্মত হইলেন না। অতএব ভুগিতেও লাগিলেন। 2-4 দিন যাই জ্বরে পড়েন, আবার উঠেন, আবার পড়েন, ফলে দুর্বল হইয়া পড়িতেছিলেন। এমনি সময়ে শৈল বাপের বাড়ি হইতে ফিরিয়া আসিল। চিকিৎসা সম্বন্ধে অত্যন্ত কড়াকড়ি শুরু করিয়া দিল। ছেলেবেলা হইতে চিরকাল সে বড় বধূর কাছেই আছে, এজন্য সে যত জোর করিতে পারিত মেজ বউ কিংবা আর কেহ তাহা পারিত না। আরও একটা কারণ ছিল, মনে মনে সিদ্ধেশ্বরী তাহাকে ভয় করিতেন। শৈল অত্যন্ত রাগী মানুষ এবং এমনই কঠোর উপবাস করিতে পারিত যে একবার শুরু করিলে কোনো উপায়েই তাহাকে জল স্পর্শ করানো যাইত না। এইটাই সিদ্ধেশ্বরীর সর্বাপেক্ষা উৎকণ্ঠার হেতু ছিল। শৈলর মাসির বাড়ি পটলডাঙ্গায়। এবার কৃষ্ণনগর হইতে আসিয়া অবধি তাহাদের সহিত দেখা করিতে পারে নাই। আজ একাদশী, শাশুড়ির রান্নার কাজ নাই, তাই সকালেই সিদ্ধেশ্বরীর মেজ ছেলে হরিচরণের উপর মাকে ওষুধ খাওয়াবার ভার দিয়া সে পটলডাঙ্গায় গিয়াছিল। শীতকাল, ঘণ্টা দুই হইল সন্ধ্যা হইয়াছে। কাল প্রভাত হইতেই সিদ্ধেশ্বরীর ভালো করিয়া জ্বর ছাড়ে নাই। আজ এই সময়টাই তিনি লেপ মুড়ি দিয়া চুপ করিয়া নির্জীবের মতো তাহার অতি প্রশস্ত শয্যার একাংশে শুইয়াছিলেন এবং এই শয্যার ওপরেই 3-4টি ছেলে মেয়ে চেঁচামেচি করিয়া খেলা করিতেছিল।
নিচে কানাইলাল প্রদীপের আলোকের সম্মুখে বসিয়া ভূগোল মুখস্থ করিতেছিল, অর্থাৎ বই খুলিয়া হাঁ করিয়া হুড়োহুড়ি দেখিতেছিল। ওধারে শয্যার উপর হরিচরণ শিয়রে আলো জ্বালিয়া চিত হইয়া নিবিষ্ট চিত্তে বই পড়িতেছিল, বোধ করি পাশের পড়া তৈরি করিতেছিল, কারণ এত গণ্ডগোলেও তাহার লেশমাত্র ধৈর্যচ্যুতি ঘটিতেছিল না। যে শিশুর দলটি এতক্ষণ চেঁচামেচি করিয়া বিছানার উপর খেলিতেছিল, ইহারা সকলেই মেজকর্তা হরিশের সন্তান। বিপিন সহসা সরিয়া আসিয়া সিদ্ধেশ্বরীর মুখের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল, আজ আমার ডান দিকে শোবার পালা না বড়মা? কিন্তু বড়মা জবাব দেবার পূর্বেই নিচে হইতে কানাই ডাক দিয়া বলিল, না বিপিন, তুমি না, বড়মার ডান দিকে আমি শোব যে। বিপিন প্রতিবাদ করিল, তুমি কাল শুয়েছিলে যে মেজদা? কাল শুয়েছিলাম? আচ্ছা আচ্ছা, আজ তবে বাঁ দিকে। যেই বলা অমনি পটলের ক্ষুদ্র মস্তক লেপের ভিতর হইতে উঁচু হইয়া উঠিল। সে এতক্ষণ প্রাণপণে চুপ করিয়া জ্যাঠাইমার বাঁ দিক ঘেঁষিয়া পড়িয়াছিল। বেদখল হইবার সম্ভাবনায় অমন হুড়মুড়িতে পর্যন্ত যোগ দিতে ভরসা করে নাই। সে ক্ষীণ কণ্ঠে বলিল, আমি এতক্ষণ চুপ করে শুয়ে আছি যে। কানাই অগ্রজের অধিকার লইয়া হুঙ্কার দিয়া উঠিল, পটল, বড় ভাইয়ের সঙ্গে তর্ক করো না বলছি, মাকে বলে দেব। পটল বেচারা অত্যন্ত বেগতিক দেখিয়া এবার জ্যাঠাইমার গলা জড়াইয়া ধরিয়া কাঁদো কাঁদো হইয়া নালিশ করিল, বড় মা, আমি কখন থেকে শুয়ে আছি যে। কানাই ছোট ভাইয়ের স্পর্ধায় চোখ পাকাইয়া পটল বলিয়া গর্জিয়া উঠিয়াই হঠাৎ থামিয়া গেল। ঠিক এই সময়েই ঘরের বাহিরের বারান্দায় এক প্রান্ত হতে শৈলজার কণ্ঠস্বর আসিল, ওরে বাপরে, দিদির ঘরে কি ডাকাত পড়েছে? সঙ্গে সঙ্গে কি পরিবর্তন! ও বিছানায় হরিচরণ পাঠ্যপুস্তকটা ধাঁ করিয়া বালিশের তলায় গুঁজিয়া দিয়া এবার বোধ করি একখানা অপাঠ্য পুস্তক খুলিয়া বসিল। এক দৃষ্টে চাহিয়া রহিল, চোখে তাহার জ্বলন্ত মনোযোগ। কানাই বাঁ দিক ডান দিকের সমস্যা আপাতত নিষ্পত্তি না করিয়াই চিৎকার জুড়িয়া দিল, যে বিস্তীর্ণ জলরাশি! আর সবচেয়ে আশ্চর্য ওই শিশুর দলটি, ভোজবাজির মতো কোথায় তাহারা যে এক মুহূর্তে অন্তর্ধান হইয়া গেল তাহার চিহ্ন পর্যন্ত রহিল না।
শৈলজা কলিকাতা হইতে এইমাত্র ফিরিয়া বড়জার জন্য এক বাটি গরম দুধ হাতে করিয়া ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইল। এখন কানাইলালের মহাসমুদ্রের গভীর কল্লোল ব্যতীত ঘর সম্পূর্ণ স্তব্ধ। ওদিকে হরিচরণ এমন পড়াই পড়িতে লাগিল যে তাহার পিঠের ওপর দিয়া হাতি চলিয়া গেলেও সে ভ্রুক্ষেপ করিত না, কারণ ইতিপূর্বে সে আনন্দমঠ পড়িতেছিল। তাহার ভবানন্দ জীবানন্দ ছোট খুড়িমার আকস্মিক শুভাগমনে বিলুপ্ত হইয়া গেল। সে ভাবিতেছিল তাহার হাতের কসরতটা তিনি দেখিতে পাইয়াছেন কি না, এবং তাহাই ঠিক অবগত না হওয়া পর্যন্ত তাহার বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতে লাগিল। শৈলজা কানাইয়ের দিকে চাহিয়া বলিল, ওরে বিস্তীর্ণ জলরাশি, এতক্ষণ হচ্ছিল কি? কানাই মুখ তুলিয়া দুর্ভিক্ষ পীড়িত কণ্ঠে চিঁ চিঁ করিয়া বলিল, আমি নই মা, বিপিন আর পটল। কারণ ইহারাই তাহার বাঁ দিক ডান দিকের মোকদ্দমার প্রধান শত্রু। সে অসংকোচে এই দুটি নিরপরাধীকে বিমাতার হস্তে অর্পণ করিল। শৈলজা বলিল, কাউকে তো দেখছি নে, এরা সব পালালো কোথা দিয়ে? এবারে কানাই বিপুল উৎসাহে দাঁড়াইয়া উঠিয়া হাত বাড়াইয়া বিছানা দেখাইয়া বলিল, কেউ পালায়নি মা, সব ওই লেপের মধ্যে ঢুকেছে। তাহার কথা ও মুখ চোখের চেহারা দেখিয়া শৈলজা হাসিয়া উঠিল। দূর হইতে সে ইহার গলাটাই বেশি শুনিতে পাইয়াছিল। এবার বড়জাকে সম্বোধন করিয়া বলিল, দিদি, খেয়ে ফেললে যে তোমাকে, হাত তোমার ওঠে না, একবার ধমকাতেও কি পারো না? ওরে ওইসব ছেলেরা বেরো, চল আমার সঙ্গে। সিদ্ধেশ্বরী কিছুক্ষণ চুপ করিয়াই ছিলেন, এখন মৃদুকণ্ঠে ঈষৎ বিরক্তভাবে বলিলেন, ওরা নিজের মনে খেলা করছে, আমাকে বা খেয়ে ফেলবে কেন? আর তোর সঙ্গেই বা যাবে কেন? না না, আমার সামনে কাউকে তোর মারধর করতে হবে না, যা তুই এখান থেকে, লেপের ভেতর ছেলেরা হাঁপিয়ে উঠছে। শৈলজা একটুখানি হাসিয়া বলিল, আমি কি শুধু মারধর করি দিদি? বড্ড করিস শৈল। ছোট বোনের মতো তিনি নাম ধরিয়া ডাকিতেন। বলিলেন, তোকে দেখলে ওদের মুখ যেন কালীবর্ণ হয়ে যায়। আচ্ছা যা না বাপু তুই সম্মুখ থেকে, ওরা বেরুক, আমি ওদের নিয়ে যাব। অমন করে দিবারাত্রি জ্বালাতন করলে তোমার অসুখ সারবে না। পটল সবচেয়ে শান্ত, সে শুধু তার বড়মার কাছে শুতে পাবে, আর সবাইকে আজ থেকে আমার কাছে শুতে হবে। বলিয়া শৈলজা জজ সাহেবের মতো রায় দিয়া বড় জায়ের দিকে চাহিয়া বলিল, তুমি এখন ওঠো, দুধ খাও। হ্যাঁ রে হরি, 6:30টার সময় তোর মাকে ওষুধ দিয়েছিলি তো?
প্রশ্ন শুনিয়া হরিচরণের মুখ পাণ্ডুর হইয়া গেল। সে সন্তানদিগের সঙ্গে এতক্ষণে বনে জঙ্গলে ঘুরিয়া বেড়াইতেছিল, দেশ উদ্ধার করিতেছিল, তুচ্ছ ঔষধপথ্যের কথা তাহার মনেও ছিল না। তাহার মুখ দিয়ে কথা বাহির হইল না। কিন্তু সিদ্ধেশ্বরী রুষ্টস্বরে বলিয়া উঠিলেন, ওষুধ টষুধ আর আমি খেতে পারবো না শৈল। তোমাকে আমি বলিনি দিদি, তুমি চুপ করো। বলিয়া হরিচরণের বিছানায় অত্যন্ত সন্নিকটে সরিয়া আসিয়া বলিল, তোকে জিজ্ঞেস করছি, ওষুধ দিয়েছিলি? তিনি ঘরে ঢুকিবার পূর্বেই হরিচরণ জড়সড় হইয়া উঠিয়া বসিয়াছিল। ভীত কণ্ঠে বলিল, মা খেতে চান না যে। শৈলজা ধমক দিয়া উঠিল, ফের কথা কাটে, তুই দিয়েছিলি কি না তাই বল। খুড়ির কঠোর শাসন হইতে ছেলেকে উদ্ধার করিবার জন্য সিদ্ধেশ্বরী উদ্বিগ্ন হইয়া উঠিয়া বসিয়া বলিলেন, কেন তুই এত রাত্রে হাঙ্গামা করতে এলি বলতো শৈল? ওরে ও হরিচরণ, দিয়ে যা না শিগগির, কি ওষুধ টষুধ আমাকে দিবি? হরিচরণ একটু সাহস পাইয়া ব্যস্তভাবে শয্যার অপর প্রান্তে নামিয়া পড়িল এবং দেরাজের উপর হইতে একটা শিশি ও ছোট গ্লাস হাতে করিয়া জননীর কাছে আসিয়া দাঁড়াইল। ছিপি খুলিবার উদ্যোগ করিতে শৈলজা সেখান হইতে বলিল, গেলাসে ওষুধ ঢেলে দিলেই হলো না রে হরি? জল চাইনে, মুখে দেবার কিছু চাইনে? এ ব্যাপারে এই ব্যাগার ঠেলা কাজ তোমাদের আমি বার করছি। ওষুধের শিশিটা হাতে করিতে পাইয়াই হরিচরণের হঠাৎ ভরসা হইয়াছিল, বোধ করি ফাঁড়াটা আজকের মতো কাটিয়া গেল। কিন্তু এই মুখে দেবার কিছুর প্রশ্নে তাহা উবিয়া গেল। সে নিরুপায়ের মতো এদিক ওদিক চাহিয়া করুণ কণ্ঠে বলিল, কোথাও কিছু নেই যে খুড়িমা। না আনলে কোথাও কিছু কি উড়ে আসবে রে? সিদ্ধেশ্বরী রাগ করিয়া বলিলেন, ও কোথায় কি পাবে যে দেবে? এসব কি পুরুষ মানুষের কাজ? শৈলর যত শাসন এই ছেলেদের ওপরে। নীলিকে বলে যেতে পারিসনি? সে মুখ পোড়া মেয়ে তো তুই আসা পর্যন্ত এ ঘর একবার মাড়ায় না, একবার চেয়ে দেখে না মা মরছে কি বেঁচে আছে। সে কি ছিল দিদি? সে আমার সঙ্গে পটলডাঙ্গায় গিয়েছিল যে। কেন গেল? কোন হিসাবে তুই তাকে সঙ্গে নিয়ে গেলি? দে হরিচরণ, তুই ওষুধ ঢেলে দে, আমি অমনি খাবো। বলিয়া সিদ্ধেশ্বরী অনুপস্থিত কন্যার উপর সমস্ত দোষটা চাপাইয়া দিয়া ওষুধের জন্য হাত বাড়াইলেন। একটু থাম হরি, আমি আনছি, বলিয়া শৈল ঘর হইতে বাহির হইয়া গেল।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।